আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 39 সাইজের একটি কামিজ কিভাবে কাটিং করবেন A to Z আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, আশা করছি অনেক উপকৃত হবেন। প্রথমে আমরা কামিজের মাপটি জেনে নেই। কামিজের লেন্থ হচ্ছে 41 হাফ, বডির লুজ হচ্ছে 39, কোমর হচ্ছে 35 হাফ, হিপ হচ্ছে 42, শোল্ডার হচ্ছে 13.5, হাতার লেন্থ হচ্ছে 16, হাতার মুখ হচ্ছে 15, গলার ডিপ হচ্ছে সামনে 5.5, পিছনে 2.5, কামিজের ফাড়া হচ্ছে 21.5, নিচের ঘের হচ্ছে 26। আমরা যে কাপড়টি দিয়ে আপনাদের কাছে কামিজ কাটিং করে দেখাবো এটি হচ্ছে একটি সেট করা থ্রি পিস। অনেকেই এই সেট করা থ্রি পিস কাটতে গিয়ে একটু হিমশিম খেতে হয়, যে দেখা যাচ্ছে আপনার নিচের যে ডিজাইনটি আছে এটি অনেক সময় কিন্তু বাঁকা থাকে। যেমন আমাদের এটা আংশিক বাঁকা, পরিপূর্ণ বাঁকা না। অনেক এটা দেখা যাচ্ছে এই অ্যাঙ্গেল এভাবে বাঁকা থাকে। তাহলে আপনি এভাবে অ্যাঙ্গেল হলে কিভাবে আপনি কামিজের ভাঁজটি দিবেন? যদি আপনি সর্বপ্রথম আপনি কাস্টমারকে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন সে নিচের ডিজাইনটি রাখবে কিনা। যদি নিচের ডিজাইনটি রাখে তাহলে আপনার ভাঁজটি দিতে হবে অন্যরকম। সে যদি উপরের গলার ডিজাইনটি রাখে, যেমন আমাদের এখানে উপরের গলার ডিজাইন করা আছে, আর সেট করা থ্রি পিসের মধ্যে কিন্তু আপনার এই ধরনের অবশ্যই সামনে ডিজাইন থাকে। ওই ক্ষেত্রে আপনি জিজ্ঞেস করবেন যে আপনি উপরের গলার ডিজাইনটি রাখবেন কিনা, তাহলে ভাঁজটি আরেক রকম দিতে হবে। আপনি কাস্টমারকে আরেকটা পরামর্শ দিবেন, যেহেতু আমাদের নিচের অংশটুকু শো এটা দেখা যায়, ওই ক্ষেত্রে আপনি উপরের ডিজাইনটা যদি একটু বাঁকাও হয়, ভাঁজের ক্ষেত্রে যদি বাঁকা হয় তাহলে কোনো সমস্যা নেই, কারণ এটা দেখা যাচ্ছে গলাতে কাটা পড়তে পারে বা লম্বা যদি কম হয় ওই ক্ষেত্রে এটা কাটা পড়ে যেতে পারে। ওই ক্ষেত্রে গলার ডিজাইনটা যেহেতু আমাদের সামনে মা বোনদের আপনার ওড়না থাকে, ওই ক্ষেত্রে গলার ডিজাইনটা ওরকম শো করে না। যেহেতু আমাদের নিচের ডিজাইনটা শো করে, আমরা কাস্টমারকে বুঝিয়ে বলবো আমরা নিচের ডিজাইনটা ঠিক রাখবো, আর উপরের ডিজাইনটা যদি একটু বাঁকা হয় বা না থাকে তাহলে কোনো প্রবলেম হবে কিনা। উনি যেটা রাখতে বলবে আপনারা ওই হিসেবে ওই ভাঁজটি দিয়ে দিবেন। আসুন ধরুন আমাদের কাস্টমার বললো আমাদেরকে নিচের ডিজাইনটা ঠিক রাখতে হবে, ওই ক্ষেত্রে আমরা সর্বপ্রথম নিচের যে ডিজাইনটি আছে, যে দেখুন আমাদের এটা হচ্ছে আংশিক হাফ ইঞ্চি বেশ কম। যদি এর চেয়ে বেশি বেশ কম থাকে, যেমন আপনি যখন ভাঁজটি দিবেন মিডল সেন্টার ঠিক করে দেখবেন এতটুকু বেশ কম থাকবে, তাহলে আপনি ভাঁজটি কিভাবে দিবেন? এখন আমরা দেখা যাচ্ছে যদি ভাঁজটি এভাবে দেই তাহলে আমাদের নিচের অংশের ডিজাইনটি বাঁকা হবে, এই দেখা যাচ্ছে এই পার্টের অংশের ডিজাইনটি থাকবে আর আরেক সাইড যেটি আছে এইটার অংশ থাকবে না, তাহলে নিচে দেখতে জিনিসটি সুন্দর লাগবে না। ওই ক্ষেত্রে আমরা কাস্টমার যদি বলে আমাদেরকে নিচের ডিজাইনটি রাখতে হবে, তাহলে আমরা কি করব, নিচের ডিজাইনটিকে এইভাবে বরাবর ধরে আমরা ভাঁজটি দিব। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে কামিজের ডিজাইন যেমন আমরা আপনাদেরকে দেখাই, আমাদের এই যে দেখুন আমরা কিন্তু ডিজাইনের আয়রন করা, আমরা কাপড়টাকে আগে আয়রন করে ফিনিশিং দিয়েছি। আমাদের মিডল সেন্টার হচ্ছে এখানে। আমরা এখন আপনার এর নিচের অংশটুকুকে মিলানোর কারণে দেখা যাচ্ছে এটি একটু এই পাশে চলে গেছে। অনেক সময় দেখা যাচ্ছে যদি বেশ কম আরো বেশি থাকে ওই ক্ষেত্রে ডিজাইনটা এইভাবে অ্যাঙ্গেল হয়ে যেতে পারে। ওই জন্য আপনারা কাস্টমারকে আগে জিজ্ঞাসা করবেন কোন ডিজাইনটা তারা রাখবে। যদি নিচের ডিজাইনটা রাখে তাহলে আপনি নিচের ডিজাইনটা ঠিক রেখে এখানে যদি বাঁকা হয় কোনো সমস্যা নেই, যেহেতু কাস্টমার বলেছে আমাকে নিচের ডিজাইনটা ঠিক রাখতে হবে, ওই ক্ষেত্রে আমি উপরের ডিজাইনটা যদি বাঁকা হয় আমার আর কোনো সমস্যা নেই। আর যদি কাস্টমার বলেন না আমার গলাটা ঠিক রাখতে হবে, নিচের অংশ আংশিক এক সাইডে কাটা পড়লেও কোনো সমস্যা নেই, ডিজাইনটা যদি কাটা পড়ে কোনো সমস্যা নেই, ওই ক্ষেত্রে আপনি এইভাবে সর্বপ্রথম আমাদের দেখুন, আপনারা একটু ভালো করে ফলো করুন। এখানে এই যে মিডল সেন্টারটি আছে, আপনি এই সেন্টারটিকে ঠিক করে কিন্তু আপনি কামিজের ভাঁজটি দিয়ে নেবেন। যেমন এভাবে ধরবেন, ধরে আপনার কামিজের সেন্টারটি ঠিক করে এরপর আপনার ভাঁজটি দিবেন। এরপর যদি নিচের এই অংশটুকু এক পাশ থাকে বা এক পাশ না থাকে তাহলে কোনো সমস্যা নেই, যেহেতু আমাদেরকে কাস্টমার বলেছে উপরের ডিজাইনটা ঠিক রাখতে হবে, ওই ক্ষেত্রে আমরা নিচের ডিজাইনটা যদি কাটা পড়ে কোনো সমস্যা নেই। আমাদের এটা কিন্তু আংশিক বেশ কম, যেমন আমাদের এতটুকু পর্যন্ত কিন্তু আমাদের ঠিক আছে, এখানে আমাদের একটু বেশ কম, যেহেতু আমাদের এখানে এই অংশটুকু লাগবে না, অতএব এটা বাঁকা হলো আমাদের কোনো সমস্যা নেই। ব্যাস, সেট করা থ্রি পিস হলে অবশ্যই আপনারা আগে ডিজাইনগুলো দেখে নেবেন যে এটা সোজা আছে না বাঁকা আছে, নাহলে কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে আপনার কামিজটি তৈরি করে ফেলবেন, যদি ডিজাইনটা এদিক সেদিক হয়ে যায়, কাস্টমার যদি না নেয় তাহলে কিন্তু একটা বড় ধরনের আপনার ড্যামারেজ দিতে হবে। ওই জন্য এইভাবে আমরা আপনাদেরকে সূত্রটি জানিয়ে দিলাম। অবশ্যই আপনারা কাস্টমারদেরকে এটা জানিয়ে এরপর আপনারা কামিজগুলো কাটিং করবেন। আমরা আমাদের সর্বপ্রথম কাপড়টিকে আয়রন করে ভাঁজ দিয়ে নিয়েছি। এটি হচ্ছে আমাদের সামনের পার্ট। আমরা সামনের পার্টটিকে প্রথম উঠিয়ে রাখবো। সর্বপ্রথম আপনারা পিছনের পার্ট, কামিজের যে পিছনের পার্টটি আছে এটিকে আপনারা বিছাবেন।
এটা হচ্ছে আমাদের কামিজের ব্যাক পার্ট। এটার উপর এখন আমরা কামিজের যে সামনের পার্ট, ফ্রন্ট সাইড, আমরা এটিকে বিছাবো। প্রথমে আমরা নিচের বর্ডারের জন্য কাপড় রাখবো। এখানে আমাদের যে বাড়তি কাপড়টুকু আছে এটাকে আমরা বর্ডারের জন্য রেখে দিব। আমাদের কামিজের লেন্থ হচ্ছে 41 হাফ। আমরা ফিতার মাথাটিকে এই দাগ বরাবর ধরবো, ধরার পর আমরা এখানে হচ্ছে আমাদের 41 হাফ। আমাদের কামিজের ফাড়া হচ্ছে 21 হাফ, আমরা এখানে 21 হাফ নিয়ে নিলাম। আমরা এই লম্বার যেখানে দাগটি দিয়েছি, আমরা বর্ডারের এই যে দাগটি দিয়েছি, এখান থেকে আমরা ফিতার মাথাটিকে ধরে এরপর আমরা আমাদের ফাড়ার দাগটি দিব। যদি আমরা এইভাবে স্যাম্পল থেকে নিয়ে থাকি, যদি আপনি কামিজের ফাড়া, যেটা আপনার স্যাম্পল মাপ, যদি কামিজের স্যাম্পল মাপ নিয়ে আসে, আপনি যদি স্যাম্পল মাপ থেকে কামিজের যে ফাড়াটি আছে ওটার মাপ নিয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু ফিতার মাথাটিকে এই এখানে ধরবেন, যেখানে আপনি বর্ডার দাগটি দিয়েছেন এখানে ধরে এরপর আপনি আপনার কামিজের ফাড়ার দাগটি দিবেন। আর যদি আপনি কামিজ স্যাম্পল মাপের কাপ থেকে যদি আপনি আপনার ফাড়ার মাপটি নিয়ে থাকেন, যেমন আমাদের এখানে হচ্ছে ধরুন এটা আমাদের স্যাম্পল, এটা হচ্ছে আমরা এখান থেকে এখন মাপ নিচ্ছি, ধরুন এটা হচ্ছে আমাদের কাঁধ, কাঁধ থেকে যদি আপনি ফাড়ার মাপটি নিয়ে থাকেন, ফাড়ার মাপ কখনো এইভাবে অ্যাঙ্গেল করে নেবেন না, ফাড়ার মাপটি নেবেন কাঁধ বরাবর ধরে, এরপর আপনি এভাবে কামিজের এই মিডল সেন্টারে রেখে আপনি সোজা কতটুকু আছে এভাবে দেখে এরপর আপনারা কামিজের সাইডের ফাড়ার মাপটি নেবেন। যদি আপনারা কাঁধ থেকে নিয়ে থাকেন, ওই ক্ষেত্রে আপনি ফিতার মাথাটিকে এই কাঁধ বরাবর আপনি যখন আপনি লাম্বার দাগটি দিবেন, ওইখানে আপনার ফিতার মাথাটিকে ধরে আপনি ফাড়া যতটুকু নিয়েছিলেন ওই অতটুকু আপনি এখানে দাগটি দিয়ে দিবেন। আপনি যদি মাপটি যেভাবে নেবেন ওইভাবে কিন্তু আপনার ফাড়ার মাপটি দিতে হবে। যদি আপনি ভুল করেন তাহলে ফাড়াটি কিন্তু দেখা যাচ্ছে হয়তো উপরে উঠে গেছে, নাহলে নিচে নেমে যেতে পারে। আমাদের শোল্ডার হচ্ছে 13.5, 13.5কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 7 ইঞ্চি থেকে 2 পয়েন্ট কম। গলার পাশ নিব আমরা 2.75, 5.5 গলার পাশ নিব, 5.5কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 2.75। পিছনে গলার ডিপ হচ্ছে আমাদের 2.5, সামনের গলার ডিপ হচ্ছে 5.5। শোল্ডারের দুই ভাগের এক ভাগ বডির মোড়া নামবে, তাহলে আমরা এখানে নামাচ্ছি 7 থেকে 2 পয়েন্ট কম, 6.75। এরপর আমরা মোড়ার দাগ থেকে কোমরের শেপটি নামাচ্ছি 6 ইঞ্চি।
এখানে আমরা গলার পাশের দাগটি আবারও দিয়ে দিব, শোল্ডারের দাগটিও আমরা এখানে আবার দিয়ে দিব। এরপর আমাদের বডি হচ্ছে 39, 39কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে 10 থেকে 2 পয়েন্ট কম, 9.75। আমাদের কোমর হচ্ছে 35 হাফ, 35 হাফকে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 9 থেকে 1 পয়েন্ট কম। আমাদের হিপ হচ্ছে 42, 42কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 10.5। এরপর আমরা কামিজে বাড়তি যে সেলাইয়ের কাপড়টুকু এটা রাখবো 1 ইঞ্চি 2 পয়েন্ট বডির এখানে, কোমরের এখানেও রাখবো আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট। হিপের ক্ষেত্রে আমরা রাখবো এখানে 1 ইঞ্চি। যেহেতু আমাদের সাইডের ফাড়াটি বডি সেলাই করতে হয়, যদি আমরা এর চেয়ে বেশি কাপড় রাখি তাহলে আমাদের সাইডের সেলাইটি করতে অনেক সমস্যা হবে, সুন্দর হবে না। ওই জন্য আমরা হিপের এখানে 1 ইঞ্চি কাপড় রাখবো, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। আমাদের ঘের হচ্ছে 26, 26কে যদি আমরা 2 ভাগ করি তাহলে হচ্ছে 13। এখানে আমরা বর্ডারের জন্য, সাইডের বর্ডারের জন্য আমরা 1 ইঞ্চি কাপড় রাখবো। এখন আমরা আপনাদেরকে যদি ফিটিং মাপ নিয়ে থাকেন ওই ক্ষেত্রে আপনারা কিভাবে লুজ যোগ করবেন, এরপর আপনারা নিচের ঘেরটা দিবেন, ওইটা আমরা আপনাদেরকে জানাবো। যদি গায়ে থেকে ফিটিং মাপ নিয়ে থাকেন ওই ক্ষেত্রে আপনারা কতটুকু লুজ যোগ করবেন। বডিতে আপনারা যোগ করবেন 5 ইঞ্চি, কোমরে যোগ করবেন 5 ইঞ্চি, হিপের ক্ষেত্রে যোগ করবেন 3 ইঞ্চি। আপনারা যা মাপ নেবেন, যদি আপনাদের বডির মাপ ফিটিং হয় 35, ওই ক্ষেত্রে আপনি মিডিয়াম লুজ যোগ করবেন 5 ইঞ্চি, তাহলে আপনাদের হচ্ছে 40। যদি আপনাদের কোমর হয়ে থাকে 35, ওই ক্ষেত্রে আপনি 5 ইঞ্চি যোগ করলে হবে 40। যদি আপনার হিপ হয় 35, আপনি যদি 3 ইঞ্চি লুজ যোগ করেন তাহলে হচ্ছে আপনার 38। নিচের ঘেরটি আপনারা কিভাবে নেবেন? বডি বা হিপ যে মাপটি বেশি থাকবে ওই মাপটিকে আপনারা সর্বপ্রথম 4 ভাগ করবেন। 4 ভাগ করার পর যা আসবে ওই মাপের সাথে আপনারা আরো 2.5 ইঞ্চি যোগ করবেন। ধরুন আমাদের বডি হচ্ছে 40 বা হিপ হচ্ছে 40, এটাকে যদি আমরা 4 ভাগ করি তাহলে আমাদের হচ্ছে 10, 10-এর সাথে আমরা আরো 2.5 ইঞ্চি যোগ করতে পারি, এটা হচ্ছে মিডিয়াম ঘের। যদি কেউ আরো বেশি ঘের পড়তে চায় ওই ক্ষেত্রে আপনি 3, 4, 5, 6 যে যতটুকু পড়তে চায় আপনি ওই পরিমাণ ঘের যোগ করতে পারবেন।
আরেকটি বিষয়, শোল্ডারটি আপনারা কি হিসেবে নেবেন? যদি 39 বডি হয় ওই ক্ষেত্রে আপনারা 13.5 শোল্ডার নিলে হয়ে যাবে, 14 নিতে হবে না। অনেক সময় দেখা যাচ্ছে অনেকের বডি বেশি কিন্তু শোল্ডারটি কম, ওই ক্ষেত্রে যদি আপনি শোল্ডারটি বেশি নেন তাহলে দেখা যাচ্ছে শোল্ডারটি কাঁধ থেকে নেমে যাবে, দেখতে সুন্দর লাগবে না। আমরা যার মাপে কামিজটি কাটিং করব তার শোল্ডার থেকে আমরা মাপটি নিয়ে এরপর আমরা শোল্ডারটি কাটিং করব। আমাদের কামিজটি সম্পূর্ণ মার্কা করা শেষ, এখন আমরা কাটিংটি করে নিচ্ছি। কাঁধের এখানে আমরা এক্সট্রা হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় নিয়ে নেব। অনেকে দেখা যাচ্ছে কামিজের ঘেরটি অনেক বেশি পড়ে, ওই ক্ষেত্রে যদি আপনি নিচের বর্ডারের অংশটুকু এভাবে সোজা কাটিং করেন তাহলে দেখা যাচ্ছে কামিজটি পরার পর সাইডে কোনাগুলো নেমে যাবে, দেখতে কামিজটি সুন্দর লাগবে না। ওই ক্ষেত্রে যদি অধিক পরিমাণে যদি আপনাদের নিচের ঘেরটা হয়ে থাকে ওই ক্ষেত্রে আপনারা এভাবে একটু অ্যাঙ্গেল করে কাটিং করে নেবেন, তাহলে দেখা যাচ্ছে কামিজটি পরার পর আর কোনাগুলো নামবে না। এখন আমরা সামনের পাটের গলা এবং সামনের মোড়ার তালপাটটি কাটিং করে নেব। এই জন্য আমরা পিছের পাটটিকে এভাবে সরিয়ে নেব। সরানোর পর আমরা সামনের পাটের বডির তালপাট এবং সামনের গলাটি কাটিং করে নেব। আমাদের বডির পার্টটি কাটিং করা শেষ। এখন আমরা কামিজের হাতাটি কাটিং করে নেব। আমরা এই অংশটুকু বর্ডারের জন্য রেখে দেব। আমাদের হাতার লেন্থ হচ্ছে 16 হাফ, মোড়ার ডাউনটি দিচ্ছি আমরা 3 ইঞ্চি পরিমাণে, আনমোড়টি নিচ্ছি আমরা 7.75, 8 থেকে 2 পয়েন্ট কম, এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। 8 থেকে 2 পয়েন্ট কম নিলেই আপনাদের মোড়াটি অ্যাকুরেট ফিটিং করতে পারবেন, কোনো বেশ কম হবে না। এরপর আমরা আমাদের হাতার মুখ হচ্ছে 15, 15কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 7.5। আমরা সেলাইয়ের জন্য বাড়তি কাপড় নেব 1 ইঞ্চি পরিমাণ। আমাদের এটা হচ্ছে মাইক হাতা।
এরপর আমরা মোড়া শেপটি একটু গভীর করে দিব, যেন আপনি কামিজটি পরার পর বগলের সাইডে কোনো কাপড় জমা না থাকে। যদি আপনি মোড়াটি এইভাবে ভাসানো কাটেন তাহলে দেখা যাচ্ছে কামিজটি পরার পর আপনার বগলের সাইডে প্রচুর পরিমাণে কাপড় জমা থাকবে, কামিজটি দেখতে সুন্দর লাগবে না। ওই জন্য আমরা যখন কামিজের হাতার মোড়াটি কাটিং করব আমরা একটু শেপটি গভীরভাবে দিব, যেন আমাদের কামিজের মোড়ার ফিনিশিংটা সুন্দর হয়। মাইক হাতা হলে আমরা এখানে হালকা একটু শেপ করে দিব, যেন যে হাতাটি সেলাই করার পর কোনাগুলো বের না হয়, ওই জন্য আমরা হালকা একটু শেপ টেনে দেব। এরপর আমরা হাতার মুখের বর্ডারের চিহ্নটি দিয়ে দিব এভাবে। মোড়ার এখানে আমরা একটা চিহ্ন দিয়ে দেব, এখানে মিডল সেন্টার একটা চিহ্ন দিয়ে দেব। যদি আমরা বডিতে তালপাট কাটিং করি অবশ্যই হাতার মধ্যে তালপাট কাটিং করতে হবে। এখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণ এভাবে তালপাট কাটিং করে নেব। আমাদের কামিজটি সম্পূর্ণ কাটিং করা শেষ। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।